আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সুধীজন, আজকের ভিডিওর শিরোনাম হলো কোরআন ও বিজ্ঞানের আলোকে মানব মস্তিষ্কের বিস্ময়। আমাদের মাথার ভেতরে রয়েছে মাত্র তিন পাউন্ড ওজনের এক আশ্চর্য জিনিস, যার নাম মস্তিষ্ক, ইংরেজিতে যাকে ব্রেইন বলে। এটি কেবল একটা জৈবিক অঙ্গ নয়, বরং এটি এক অলৌকিক সৃষ্টি। আজকের বিজ্ঞানের আলোকে আমরা জানি এই মস্তিষ্ক আমাদের চিন্তা, আবেগ, স্মৃতি এবং কর্মক্ষমতার কেন্দ্রবিন্দু। কিন্তু কোরআন এই জটিল বিষয় সম্পর্কে প্রায় চোদ্দশো বছর আগেই কিভাবে ইঙ্গিত দিয়েছিল? আসুন আজ আমরা বিজ্ঞান এবং কোরআনের আলোকে মানব মস্তিষ্কের কিছু বিস্ময় আবিষ্কার করি। মহান আল্লাহ পাক বলেছেন, না, সে যদি বিরত না হয় আমরা অবশ্যই তার কপালের সামনের অংশ ধরে টেনে নিয়ে যাব। সে এক মিথ্যাবাদী পাপিষ্ঠ কপাল। সূরা আল আলাক আয়াত পনেরো থেকে ষোলো। আজ বিজ্ঞান বলছে মস্তিষ্কের এই অংশই হলো প্রিফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ, সত্য মিথ্যার বিচার এবং নৈতিক আচরণের কেন্দ্র। সেই সময়ে যখন না ছিল আধুনিক নিউরোসায়েন্স, না ছিল স্ক্যানার, তখন কোরআন কিভাবে এই অংশের কথা জানলো জানালো? মানব মস্তিষ্ক এ যেন জৈবিক জগতের এক মহাবিশ্ব। মানব মস্তিষ্কে রয়েছে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন, যার প্রতিটি কাজ করে এক একটি ক্ষুদ্র সুপার কম্পিউটারের মতো। এদের মধ্যে রয়েছে প্রায় একশত ট্রিলিয়ন সিন্যাপটিক সংযোগ, যার মাধ্যমে প্রতিনিয়ত তথ্য আদান প্রদান হয় বিদ্যুতের চেয়েও দ্রুত গতিতে। এই সিন্যাপটিক হলো একটি নিউরনের সাথে অপর নিউরনের যে সংযোগ, এটাকে সিন্যাপটিক বলে, সিনাপস বলে। একে তুলনা করা যায় গ্যালাক্সির মতো বিশাল এবং সমন্বিত এক সিস্টেমের সাথে। আপনার প্রতিটি চিন্তা, অনুভব, স্পর্শ, কথা বলা, চোখের পলক, এমনকি নিঃশ্বাস নেওয়া পর্যন্ত সব কিছুর নিয়ন্ত্রণ এই এক ছোট অঙ্গে। প্রতিদিন আমরা প্রায় ষাট থেকে সত্তর হাজার ভাবনা চিন্তা করি, যা প্রতি সেকেন্ডে গড়ে প্রায় চল্লিশটি চিন্তা। এই দ্রুতগামী চিন্তার জন্য মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় ten to the power sixteen neural action ঘটায়। বিশাল বিষয়। এটি এতটাই জটিল যে বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণরূপে বুঝে উঠতে পারেননি কিভাবে সব কিছু এত নিখুঁতভাবে সমন্বিত হতে পারে।
এখানে আছে দশ হাজারেরও বেশি বিশেষায়িত প্রোটিন, যেগুলো নিউরনগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং সিগন্যাল আদান প্রদানে ভূমিকা রাখে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মস্তিষ্ক তার নিজের কার্যপ্রণালীও নিয়ে চিন্তা করে, অর্থাৎ এটি নিজেকে জানে। এই ক্ষমতাকেই বলা হয় সেলফ অ্যাওয়ারনেস বা মেটা কগনিশন। এই আত্মসচেতনতা এমন একটা বৈশিষ্ট্য যা অন্য প্রাণীতে খুব সীমিত বা অনুপস্থিত। মস্তিষ্কের গঠনেও আছে সৃষ্টিকর্তার অপূর্ব কারুকাজ। তিনটি প্রধান ভাগ, সেরিব্রাম, সেরিবেলাম এবং ব্রেন স্টেম। এরা একসাথে মিলে নিয়ন্ত্রণ করে স্মৃতি, বুদ্ধি, গতিশক্তি, দৃষ্টি, ভাষা, আবেগ, এমনকি হৃদস্পন্দন ও হজম। আশ্চর্যের বিষয়, পুরো মস্তিষ্কের ওজন মাত্র তিন পাউন্ড, কিন্তু এটি ব্যবহার করে শরীরের মোট শক্তির প্রায় শতকরা বিশ ভাগ। অর্থাৎ এটি ছোট হলেও এটি এক বিরাট শক্তিকেন্দ্র। সৃষ্টিকর্তা কোরআনে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি উৎকৃষ্ট আকারে। সূরা আত-তিন আয়াত নাম্বার চার। এই উৎকৃষ্টতা সবচেয়ে বেশি প্রতিফলিত হয় মানব মস্তিষ্কে, যেখানে বিজ্ঞানের গভীরতা এসে সেজদায় পড়ে যায়। আর তথ্য সংরক্ষণের দিক দিয়ে এটি গুগলের সমস্ত সার্ভার মিলেও টেক্কা দিতে পারবে না। তবে এর রহস্য কিন্তু এখানে শেষ নয়। বিজ্ঞান আজও ব্যর্থ রুহুর উৎস বা চেতনার ব্যাখ্যা দিতে। কোরআনে বলা হয়েছে, তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন রুহ আমার প্রভুর এক নির্দেশনা এবং তোমাদেরকেই খুব অল্প জ্ঞান প্রদান করা হয়েছে। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। মানুষ হয়তো মস্তিষ্কের কোনো গণনা করতে পারে, কিন্তু চেতনার রহস্য শুধুমাত্র আল্লাহর কাছেই পরিপূর্ণভাবে বিদ্যমান। ব্রেইন প্লাস্টিসিটি বা পরিবর্তনের ক্ষমতা নিয়ে কথা বলবো। নিউরোপ্লাস্টিসিটি হলো মস্তিষ্কের সেই ক্ষমতা যার মাধ্যমে এটি শিখে, ভুলে, আবার শিখে, নতুন নতুন স্নায়ুবন্ধন তৈরি করে। একটি শিশু হাঁটতে শেখে, একজন প্রাপ্তবয়স্ক জটিল সমস্যার সমাধান করতে পারে, কারণ মস্তিষ্ক প্রতিনিয়ত পরিবর্তনশীল। এটি কোরআনের সেই আহ্বানের প্রতিফলন, জ্ঞান অর্জনের পথে সব সময় সচেষ্ট থাকো।
আপনার স্মৃতির প্রতিটি মুহূর্ত, আবেগের প্রতিটি অনুভব আর ব্যক্তিত্বের প্রতি প্রতিটি দিক মস্তিষ্কেই বাস করে। আমাদের অনুভূতি, সুখ দুঃখ, ভয় এবং ভালোবাসার ভিত্তি এই মস্তিষ্কেই। এমনকি আমাদের আমি কে, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ছোট্ট জটিল জৈবিক যন্ত্রে। কেউ কেউ অতিরিক্ত মেমোরি ধারণ করতে পারে, কারো থাকে গাণিতিক প্রতিভা, আবার কারো সৃজনশীলতার বিস্ময়কর। বিজ্ঞানীরা এদেরকে সেবান্ত বা অসাধারণ মস্তিষ্কধারী বলেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা জ্ঞান দেন, আর যাকে দেন তিনি সত্যিই ভাগ্যবান।